আচ্ছা, শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 7/2/2025। তো এ ধরনের ভিডিও আর কি, ইনফরমেটিভ ভিডিও রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওতে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব যে এই স্টকগুলোতে কি এখন অবস্থা রয়েছে আর কি, মানে এগুলো ফোকাসে ছিল আজকের ডেটে। তো যাই হোক, কেন ফোকাসে ছিল, কি ব্যাপার রয়েছে সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা আজকের ডেটে প্রায় 1.75%-এর মতো ভেঙেছে, 4872 টাকা ক্লোজিং দিয়েছে। তো জানেন এটা খুবই পরিচিত, খুবই পপুলার একটা এফএমসিজি সেক্টরের স্টক, যেটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং মানে স্লো আর কি রিটার্ন আর কি, তুলনামূলক গত 5 বছরে মাত্র 49%-এর মতো রিটার্ন দিয়েছে। কারণ এরই মধ্যে একটা কারেকশন এসেছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি 23%-এর মতো একটা কারেকশন। তো এই স্টকগুলো লার্জ ক্যাপ ধরনের স্টক, এগুলো স্লোই চলে, বিশেষ করে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি মানে 5 বছরে 100% বা তার আশেপাশে রিটার্ন, কিন্তু খুবই ভরসাযোগ্য স্টক, যেগুলো যারা আছেন আর কি মার্কেটে লং টার্ম ইনভেস্টর তাদের পছন্দের স্টক। তো যাই হোক, এই স্টকটির ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল তার আগের দিন, গতকাল আর কি। তো তার পরিপ্রেক্ষিতে মার্কেটে কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। মানে আলটিমেটলি তারা গ্রোথ দেখিয়েছে, কিন্তু ফ্ল্যাটিশ গ্রোথ একেবারে দেখিয়েছে, বড় গ্রোথ দেখাতে পারেনি। তারই মধ্যে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে চলছে ওভারঅল আমাদের ভারতীয় বাজার। তো যেক্ষেত্রে একটা প্রফিট বুকিং, একটা ছোটোমোটো কারেকশন দেখা গিয়েছে। দেখুন তার financial result, Britannia Industries Limited announce Thursday February 6, the company announce 5% year on year profit, net প্রফিটে রাইজ করেছে আর কি 5% গত বছরের তুলনায়। 582 কোটি হয়েছে এবার, যেটা 556 কোটি ছিল আগেরবার। আর তাদের যেটা রেভিনিউ ফ্রম অপারেশন সেটাও 6.5%, 6.4%-এর মতো গ্রোথ দেখিয়েছে, 4463 কোটি হয়েছে, যেটা আগের বছর ছিল 4191 কোটি। মানে একটা ফ্ল্যাটিশ গ্রোথ দেখিয়েছে। ওভারঅল তাদের গ্রোথ কিন্তু এরকমই স্লো গ্রোথ, যেহেতু তাদের রিটার্নও কিন্তু সেরকমই চলছে। তো যাই হোক, এই ছিল ব্রিটানিয়া ইন্ডাস্ট্রির যে কোয়ার্টারলি রেজাল্টের একটা সংক্ষিপ্ত আপডেট আর কি। আচ্ছা, আর আজকের ডেটে আর একটা বড় দিগ্গজ স্টক যেটা ফোকাসে ছিল মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড, যেটা আজকে 1.5%-এর উপর কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, 3193 টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 4%-এর মতো সুন্দর রিটার্ন, এক মাসে 2.75%-এর মতো রিটার্ন, 6 মাসে 19%-এর মতো রিটার্ন, এক বছরে 85%, মানে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যেই রয়েছে। 5 বছরে 461%-এর মতো রিটার্ন। তো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি খুবই ভরসাযোগ্য, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা গ্রুপের কোম্পানি, আপনারা জানেন এর ব্যবসা নিয়ে কিচ্ছু বলার নেই, মানে যে ধরনের ব্যবসা করে সেই ক্ষেত্রে এরা মানে একেবারে লিডিং পজিশনেই বলা যায়। মার্কেট ক্যাপিটাল প্রায় 3.75 লক্ষ কোটির কাছাকাছি, ভ্যালুয়েশনটাও ঠিকঠাকই প্রায় বলা যায় আর কি, 30-এর আশেপাশে রয়েছে। তো এই মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার যে ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু বেরিয়েছিল গতকাল। তো যেখানে তারা কিন্তু তাদের যেটা গতি রয়েছে, গ্রোথ রয়েছে তাদের শেয়ার দরে, তার সঙ্গে তারা সামঞ্জস্য রাখতে পেরেছে তাদের ব্যবসার। দেখুন, যখন কোনো শেয়ার প্রচণ্ড গতিতে থাকে বা প্রচণ্ড ভালো র্যালি দেয়, তো তার পেছনে কিন্তু মেইন আর কি সেটা সাস্টেইনেবল তখনই হবে যখন তার ব্যবসার সঙ্গে তার যে শেয়ার দরের গতির সামঞ্জস্য থাকবে, যে ব্যবসাটাও যেভাবে বৃদ্ধি হচ্ছে শেয়ার দরটাও সেভাবে বৃদ্ধি হচ্ছে, তবেই কিন্তু সামঞ্জস্য থাকে এবং সেটা সাস্টেইনেবল থাকে। তো এক্ষেত্রে তারা তাদের সাস্টেইনেবিলিটি অক্ষত রাখতে পারার মতোই করেছে আর কি। তাদের আপনি যদি দেখেন এদের কোয়ার্টারলি রেজাল্টটা একটু দেখুন, stand alone profit grew up 19%-এর মতো দেখিয়েছে, রেভিনিউ 20%-এর মতো গ্রোথ দেখিয়েছে। দেখুন, on Friday reported 19% year on year growth in its stand alone net profit, 2964 কোটি টাকার তারা গ্রোথ দেখিয়েছে। যেটা তাদের কোয়ার্টারলি রেভিনিউ যদি দেখেন, রেভিনিউ ফর অপারেশন সেটা 20%-এর মতো, তারপরে ইবিটা মার্জিনে সেখানেও 32%-এর মতো ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে। মানে ওভারঅল তাদের যেটা এভারেজ গ্রোথ থাকে সেটা কিন্তু তারা ঠিকঠাক রাখতে পেরেছে আর কি। তো যাই হোক, তাদের যেটা ফিনান্সিয়াল রেজাল্ট সেটা কিন্তু ঠিকঠাকই এসেছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটও ঠিকঠাক পজিটিভিটি দেখাচ্ছে। তো এই গেল মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাকে নিয়ে আপডেট। এরপরে স্টকে চলে যাই, যেটা আজকের ডেটে কিন্তু খুবই খারাপ পারফরমেন্স দিয়েছে, যেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো যেটা 2%-এর মতো ভেঙেছে, যে যার পেছনে আরেকটা যেটা মূল কারণ হিসাবে দেখছে, যেটা হচ্ছে রেট কাটের যে ব্যাপার, আরবিআই এর যে কতগুলো ঘোষণা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ব্যাংকিং স্টকগুলো একটু নেগেটিভ, তার মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ভালো রকম নেগেটিভ। আর এর ফিনান্সিয়াল রেজাল্টটাও যদি দেখেন একটা মিক্সড রেজাল্ট হয়েছে, যদিও মার্কেট যেটা এস্টিমেট ধরে নিয়েছিল আর কি প্যাটের ক্ষেত্রে, সেটা কিন্তু তারা ছুঁয়ে ফেলে, মানে ছুঁয়েছে আর কি যেটা ছিল। তো যাই হোক, যেটা আপডেট রয়েছে পজিটিভই রয়েছে কিন্তু এই স্টকটিকে নিয়ে যে অ্যানালিস্টরা রয়েছে, ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, তারা কিন্তু পজিটিভই রয়েছে। দেখুন, যেটা বর্তমানে চলছে 736 টাকায়, সেটাকে নিয়ে বিভিন্ন ধরনের ব্রোকারেজ কী কী আপডেট রেখেছে। দেখুন, Motilal Oswal financial service buy rating রেখেছে, টার্গেট প্রাইস রেখেছে 925 টাকা। The brokerage has cut it earnings estimate এত পার্সেন্ট এত পার্সেন্ট 2026-27 respectively. It retired buy rating, lower share price target 925 টাকার একটা টার্গেট রেখেছে তারা। তারপরে এইচডিএফসি সিকিউরিটিজ, তারাও বাই রেটিং রেখেছে, টার্গেট রেখেছে 1070 টাকা, তারা আরও বড় টার্গেট রেখেছে। তারা তাদের পারফরমেন্স দেখার পরেই তারা এসব দেয় আর কি, যেটা দিয়েছে। তারপরে জেএম ফিনান্সিয়াল, সেটাও বাই টার্গেট রেখেছে এবং তারা টার্গেট রেখেছে 940 টাকার।
940 টাকার টার্গেট, যেটা বর্তমানে চলছে 736 টাকার আশেপাশে। তো অনেকগুলো ব্রোকারেজ হাউস একসাথে কিন্তু উপরের দিকেই ভালো টার্গেট রেখেছে। তো আজকের ডেটে সাময়িক যে কারেকশনটা আর কি, সেটা কতটা স্থায়ী হয় না আরও ডিপ হয় সেটাই দেখার। যদিও যে ব্রোকারেজ হাউস অ্যানালিস্টটা কিন্তু পজিটিভই রয়েছে এর ক্ষেত্রে, এবং তার ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু খুব একটা খারাপ আসেনি, ভালোই ঠিকঠাকই এসেছে আর কি, খুব ফাটাফাটি না আসলেও ঠিকঠাকই এসেছে। তো যাই হোক, এর পরের স্টকে পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে জোম্যাটোকে নিয়ে। তো জোম্যাটো আজকের ডেটে পজিটিভই শেষ করেছে। তো জোম্যাটোর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন একটু কারেকশনে রয়েছে, হাই থেকে, রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি 25%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা একটা দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে ছিল। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটার প্রভাব পড়েছে কিছুটা, মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টের প্রভাব কিছুটা পড়েছে। এদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব একটা সুবিধার আসেনি, মানে তারা যখন থেকে প্রফিটেবল হলো, প্রফিটেবিলিটি তারা প্রফিটেবল হওয়ার কিন্তু বেশি দিন হলো না, তারপরে তো কনসিস্টেন্সি রেখেছে আর কি প্রফিটেবিলিটির ক্ষেত্রে, কিন্তু এবারে তাদের প্রফিটেবিলিটিটা কিন্তু কমে গিয়েছে, যেটা তারা 3 ডিজিটে করতো তারা সেটা 2 ডিজিটে একেবারে নেমে এসেছে। আপনি যদি হিসাব দেখেন, দেখুন রেভিনিউ তাদের ব্যবসা কিন্তু বাড়ছে, রেভিনিউ গ্রোথ দেখিয়েছে 64%-এর মতো, কিন্তু নেট ইনকামে 57%-এর মতো ডাউন, ইপিএসে 62%-এর মতো ডাউন, প্রফিট মার্জিন 74%-এর মতো ঘাটতি গিয়েছে। এরকম কিন্তু একটু নেগেটিভ, মানে একটু খারাপ রেজাল্ট দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্ট চলছে। তো যাই হোক, এটাকে নিয়ে একটা লেটেস্ট আপডেট রয়েছে যে জোম্যাটোর ক্ষেত্রে তারা যে অফিসিয়ালি চেঞ্জ তার কর্পোরেট নেম, তাদের যেটা কর্পোরেট নাম সেটাকে তারা চেঞ্জ করে ইটারনাল করলো। ইটারনাল হিসাবেই এখন থাকবে আর কি, শেয়ার বাজারের লিস্ট মানে যেটা নাম থাকবে আর কি, ইটারনাল নামেই থাকবে। দেখুন, the name change follows Zomato acquisition of Blinkit quick commerce company. Since then the company has used Eternally distinguish between the corporate entity and its flagship app. তার অ্যাপেও ইটারনাল নামটা থাকবে আর কি। তো এটা একটা পরিবর্তন আর কি, বড় পরিবর্তন। দেখুন এই যে লোগোটা তাদের। তো যাই হোক, এই ছিল জোম্যাটোকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই। একটা ছোট স্টক বলরামপুর চিনি মিলস, যেটার ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটের ক্ষেত্রে নেগেটিভিটি দেখা গিয়েছে। আজকের ডেটে 3%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা আরও বড় নেগেটিভে ছিল, শেষ মুহূর্তে একটু রিকভার করেছে নিচ থেকে, নাহলে কিন্তু আরও এটা বড় সড়ো একটা নেগেটিভিটির মধ্যে ছিল আর কি। রিসেন্ট পারফরমেন্স দেখলে এটাও কারেকশনে রয়েছে আর কি। হাই থেকে যদি দেখেন মোটামুটি 32%, 35%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে আর কি, তার ফিনান্সিয়াল রেজাল্টটা, তাদের প্রফিটেবিলিটি সেটা কিন্তু 23%-এর মতো কমে গিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। দেখুন, Balrampur Chini Mills Q3 profit fall 23%, 70 কোটিতে যেটা নেমেছে, যেটা 91 কোটি ছিল ঠিক এক বছর আগে, সেটা এখন 70 কোটি হয়েছে, 23%-এর মতো কিন্তু ডাউন হয়েছে। তো একটা নেগেটিভ রেজাল্ট। আপনি যদি একটু ডিটেলসে দেখেন, দেখুন Chini Mills slip 6% afternoon session, 6%-এর মতো ভেঙেছিল, পরে কিছুটা রিকভার করেছে।
তো তাদের যেটা গত শুক্রবার যেটা তাদের ফিনান্সিয়াল রেজাল্ট আপডেট দিয়েছিল 23%-এর মতো ডাউন দেখিয়েছে। তো আচ্ছা, মোট কথা তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ততটা শক্তিশালী হয়নি, যার পরিপ্রেক্ষিতে এই পরিস্থিতি। আচ্ছা, আর একটা স্টকে যেটা আপডেট দেওয়া হয়েছিল গতকাল, পিআই ইন্ডাস্ট্রি, তার ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। তো পিআই ইন্ডাস্ট্রির ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভ রাখতে পারেনি আর কি, তাদের কমে গিয়েছে কোয়ার্টারলি ইয়ারলি তাদের যেটা আর কি প্রফিটেবিলিটি বা রেভিনিউ সব কিছুর মধ্যে নেগেটিভিটি দেখা গিয়েছে। এটা মার্কেট লিডার কোম্পানি যে পিআই ইন্ডাস্ট্রি, যে আপনার অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরের কিন্তু একেবারে লিডিং পজিশনে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে একটা সকলের চাহিদা থাকে। তো যাই হোক, যেটা আজকের ডেটে 3%-এর কাছাকাছি নেগেটিভিটি দেখিয়েছে, যেটা 3536 টাকায় চলছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা সেখানে কিন্তু তারা ডাউনই দেখিয়েছে। দেখুন, net profit of PI industry decline 16.92%, 372 crore in quarter ended December 2024 against 448 crore. মানে গত বছর যেটা 448 কোটি ছিল সেটা এবার কমে 372 কোটি হয়েছে। তো তার ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু মার্কেট ভালোভাবে নেয়নি, আর মার্কেটের এই নেগেটিভ সেন্টিমেন্টটা কিন্তু একটু খারাপ পারফরমেন্সই দিয়েছে। তো গত 6 মাসের রিটার্নও যদি দেখেন 20%-এর মতো ডাউন, গত এক বছরে মাত্র 6%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 121%-এর মতো রিটার্ন। এখন যদি দেখেন হাই থেকে মোটামুটি 25%-এর মতো কারেকশনে রয়েছে। তো এই কারেকশনটাকে রিকভার করার মতো ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু তারা দেখায়নি। তো যাই হোক, দেখা যাক কি পারফরমেন্স দেয় আর কি পরবর্তীতে। তো এই স্টকগুলোর এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আপনারা যখন ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।